WPL দু হাজার পঁচিশ সালের ফাইনাল ম্যাচে দিল্লিকে হারিয়ে মুম্বাই দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে গেল। কিন্তু দিল্লি পরপর তিনবার ফাইনালে প্রবেশ করে গেল WPL এর, কিন্তু তারা ফাইনাল জিততে পারছে না। তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে, কিন্তু ভাই তারা চ্যাম্পিয়ন হতে পারছে না। WPL তিন বছর খেলা হলো এবং তিন বছরই দিল্লি ফাইনালে প্রবেশ করেছিল, কিন্তু তিন বছরই তারা হেরে গেল। প্রথম সিজন হেরেছিল মুম্বাইয়ের কাছে এবং মুম্বাই দিল্লিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। এবং দ্বিতীয় বছর যখন খেলা হয়েছিল WPL, তখন ব্যাঙ্গালোর হারিয়েছিল দিল্লিকে এবং ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন হয়ে গেছিল। কিন্তু তৃতীয় বছরও ভাই দিল্লি ফাইনালে প্রবেশ করে গেছিল এবং মুম্বাই কালকে হারালো এবং তারা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে গেল। এবং দিল্লি তৃতীয়বার ফাইনাল ম্যাচে হেরে গেল WPL এর এবং তারা ফাইনাল ম্যাচটা কি ক্রস করতে পারছে না। ট্রফি জেতার স্বপ্ন সেটা কি ভাই পূরণ করতে পারছে না তারা। কেন এরকম হচ্ছে ভাই একটা দলের সাথে সেটাই বুঝতে পারছি না। পুরো লিগ স্টেজে তারা ভালো খেলছে, অসাধারণ ক্রিকেট খেলছে, কিন্তু ফাইনালে এসেই তাদের কি যেন হয়ে যাচ্ছে ভাই, কি তারা পারফরমেন্সই করতে পারে না। মুম্বাই কালকে বেশি রান করতে পারেনি, তা সত্ত্বেও সেই রানটা চেস করতে পারলো না। দিল্লি আর মুম্বাইয়ের মধ্যে কালকে WPL এর ফাইনাল ম্যাচ হয়েছে এবং সেই ম্যাচে দিল্লির দল টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং মুম্বাইয়ের দল খুব একটা বেশি রান করতে পারেনি, মাত্র একশো উনপঞ্চাশ রান করতে পেরেছিল কুড়ি ওভারে। এবং সেই একশো উনপঞ্চাশ রানের মধ্যে ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর ছেষট্টি রান করেছিল চুয়াল্লিশ বলে এবং আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছিল ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর। বড় প্লেয়ার সবসময় বড় মঞ্চে হাত উঠায় এবং কালকে হারমানপ্রীত কৌর ক্যাপ্টেন আছেন মুম্বাই ইন্ডিয়ান্সের এবং সে কালকে হাত উঠিয়েছিল এবং ছেষট্টি রান করেছিল এবং দলকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল কি সেই রানটাতে মুম্বাই দল লড়াই করতে পারবে এবং জিততেও পারবে এবং কালকে জিতেও গেল সেই রানটাতে। দেড়শো রান টার্গেট দিয়েছিল এবং দিল্লি দল চেস করতে নেমে শেফালি বার্মা ভাই খুব চাপে ব্যাটিং করেছে কালকে, মাত্র ন বলে মাত্র চার রান করেছে এবং দেখেই মনে হচ্ছিল কি ফাইনালের চাপ কতটা ছিল তার উপরে। এবং ক্যাপ্টেন মেগ ল্যানিংও ন বলে তেরো রান করে আউট হয়ে যায় এবং এবং পাওয়ার প্লেতেই দু তিনটা উইকেট হারিয়ে দেয় দিল্লির দল এবং অনেক চাপের মধ্যে পড়ে যায় এবং জেমিমা রড্রিক্স তিরিশ রান করে আউট হয়ে যায় এবং তারপর সত্তর আশি রানের মধ্যে ছটা উইকেট পড়ে যায় দিল্লির দলের এবং মনে হচ্ছিল কি মুম্বাই একতরফা ম্যাচ জিতছে। তারপর মারিজান ক্যাপ ভাই লড়াই করতে থাকলো এবং সে চল্লিশ রান করলো এবং প্রায় পঁচিশ ছাব্বিশ রান যখন দরকার ছিল তখন একটা খারাপ সময়ে আউট হয়ে গেল মারিজান ক্যাপ এবং ম্যাচটা ঝুঁকে যায় মুম্বাইয়ের দিকে। তা সত্ত্বেও দিল্লির দল লড়াই করতে থাকলো এবং লড়াই করতে করতে লাস্ট ওভারে প্রয়োজন ছিল চোদ্দ রান এবং সেই ওভারটা মুম্বাইয়ের তরফ থেকে করছিল নাথ সিভার ব্রান্ড এবং অসাধারণভাবে পারফরমেন্স করলো, মাত্র পাঁচ রান দিল সেই ওভারে এবং আট রানে দিল্লিকে হারিয়ে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স এবং পরপর তিনবার ফাইনাল ম্যাচে WPL এর দিল্লি হেরে গেল ভাই। তো দিল্লির জন্য খুবই খারাপ লাগছে। দিল্লির প্লেয়াররা কালকে ভাই অনেক ইমোশনাল ছিল, তারা কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিল মাঠের মধ্যে। মারিজান কাপ ভাই কান্নাকাটি করছিল মাঠের মধ্যে, দেখা যাচ্ছে সে চোখ মুছছিল এবং দিল্লির প্লেয়াররা ভাই সত্যি ডিসঅ্যাপয়েন্টেড ছিল কালকে, কেননা পরপর তিনটে ফাইনাল হারা ভাই সত্যি একটা প্লেয়ার বা পুরো টিমের পক্ষেও কতটা কঠিন কাজ সত্যি ভাই কালকে আমরা দেখতে পেলাম। কতটা যে দুঃখ হয় মানুষের কি তিনটে ফাইনাল ম্যাচ একটা দল হেরে যায় WPL এর এবং ট্রফি জেতার যে স্বপ্ন তাদের স্বপ্নই থেকে যায়। সত্যি তাদের খুবই খারাপ লেগেছে কালকে আমি যা দেখলাম দিল্লির খেমাটাতে।
তো ভাই, ডিসঅ্যাপয়েন্টেড দিল্লির দল পরপর তিনটে ফাইনাল ম্যাচে WPL এ হেরে গেল এবং তারা প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হলো এবং মুম্বাই দল দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে গেল WPL এর।